আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে অনার্স প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করবেন প্র্যাকটিক্যালি, এবং কিভাবে টাকা জমা দিবেন, এবং কিভাবে চেক করবেন যে কিভাবে মানে আবেদনটি হয়েছে কিনা এটা কিভাবে চেক করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমরা হচ্ছে রেজাল্টটি দেখে নিব। রেজাল্ট দেখার জন্য গুগলে এসে সার্চ করতে হবে NU result. Search করার পর প্রথম ওয়েবসাইটে আমরা চলে যাব। যাওয়ার পর হচ্ছে অনার্সে ক্লিক করব, ফার্স্ট ইয়ার, এইখানে রোল দিব, তারপরে নিচে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, তারপরে এখানে 2023 এবং এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা, এই ক্যাপচাটা সুন্দর করে আমরা দিয়ে দিব। তারপর সার্চ রেজাল্ট। তো সার্চ রেজাল্ট থেকে আপনারা সুন্দর করে দেখবেন যে কোন সাবজেক্টটাতে মূলত বোর্ড চ্যালেঞ্জটা করতে চাচ্ছেন। তো আমরা মূলত চাচ্ছি দুইটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে, অর্থাৎ যে দুইটা সাবজেক্টে আমাদের কনফিডেন্স রয়েছে সেই দুইটা সাবজেক্টে আমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করব। সো দেখতে পাচ্ছেন এখানে তার রেজাল্টে দেখতে পাচ্ছেন 1 2 3টা 4টা 5টা, 5টায় কিন্তু উনি ফেল করেছে। ওকে, সো আমরা চাচ্ছি যেই বিষয় কোডটা হচ্ছে 212 703, এই যে 212 703 এই বিষয় কোডটা হচ্ছে মানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে, এবং 213 711 এই যে নিচে 213 711 এই সাবজেক্টটা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য, ঠিক আছে। তো এই দুইটা সাবজেক্টের বিষয় কোড আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এদিকে দেখেন 703 এবং এদিকে দেখেন 711, এই দুইটা সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ আমরা করব, তার জন্য এটা মাথায় রাখতে হবে। সো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা হচ্ছে সুন্দর করে গুগলে যাব। তো বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার জন্য গুগলে আসবো, আসে এখানে টাইপ করতে হবে nu.ac.bd, এটা লিখতে হবে, ইন্টার করতে হবে। ইন্টার করার পরে দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস, এখান থেকে নিচে অনেক কিছু থাকবে, এগুলো দেখার প্রয়োজন নাই। এখান থেকে সার্ভিসেসে যাব, উত্তরপত্র পুনর্নিরীক্ষণে ক্লিক করব। তারপর আমাদের এমন ইন্টারফেস আসবে, এইখান থেকে দেখতে পাবেন এক্সাম নেম, এখানে ক্লিক করবেন, first year honours answer sheet re evaluation fee, এখানে ক্লিক করতে হবে। তখন এখানে ডেট দেখাবে যে 15ই এপ্রিল 2025 তারিখ রাত 11টার সময় আবেদন কিন্তু শেষ হবে। ওকে, তো যাই হোক, এইখানে আমরা হচ্ছে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি সুন্দর করে বসায় দিব, ভুল যেন না হয় সেই দিকে আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেওয়ার পর সার্চে ক্লিক করতে হবে এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের যে নামটা থাকবে সেটা এইখানে দেখবেন যে মিল রয়েছে কিনা। ওকে, সো আপনার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডের নামের সাথে এই নামটা মিল থাকে তাহলে মনে করবেন সব ঠিকঠাক আছে। এখন এইখানে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমাদেরকে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে। তো আমি একটা মোবাইল নাম্বার বসায় দিছি। দেওয়ার পর এখন দেখেন পেপার কোড, এইখানে মাথায় রাখতে হবে পেপার কোড কিন্তু ভুল করা যাবে না। ওকে, সো আমরা কি করব, আমরা জানি যে আমাদের পেপার কোড কোনগুলো। ওকে, সো আমরা কি করব, নন সিলেক্টেড এখানে ক্লিক করতে হবে।
সকল পেপার কোডগুলো আসছে। এখান থেকে আমরা কি করব, 212 703। ওকে, সো দেখেন 212 703, এখানে টিকমার্ক দিলাম আমি একটা, আরেকটা আমরা করবো 213 711। সো দেখতে পাচ্ছেন 213 711, এখানে একটা টিকমার্ক দিলাম। ওকে, সো এই দুইটা 212 703 এবং 213 711, এই দুইটা টিকমার্ক দেওয়ার পর সাবমিট। তারপর আমাদেরকে বলা হচ্ছে যে 212 703, 213 711 এইটাই করবেন কিনা, ঠিক আছে কিনা, আমরা ওকেতে ক্লিক করব। ওকে, সো ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এরকম ইন্টারফেস আসছে। এখান থেকে অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে, মানে এখন আমরা পেমেন্ট করব। ওকে, সো দেখতে পাচ্ছেন 2400 টাকা আমাদের কাছ থেকে কেটে নিবে, এখানে বলা হচ্ছে, এবং এখানে নামটা থাকবে। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করব, এখান থেকে বিকাশে ক্লিক করব, তারপরে কনফার্ম। এখন আমাদের যে বিকাশ নাম্বারে টাকা আছে এই বিকাশের নাম্বারটি এখানে দিতে হবে। ওকে, সো ভুল করা যাবে না। দেওয়ার পরে আমরা সুন্দর করে এখানে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের নাম্বারে হচ্ছে সিম্পল বিষয়, আমাদের নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা এখানে বসাবো আমি। সো কোডটি চলে আসছে, বসানোর পর কনফার্ম। এখন বিকাশের পিন নাম্বারটি দিতে হবে, দিয়ে দিলাম, তারপর কনফার্ম। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল, মানে আমাদের এখন টাকাটি কেটে নিবে। সো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, 2414.40 টাকা আমাদের কাটে নিচ্ছে। এবং দেখতে পাচ্ছেন লেখা আছে যে your payment is successfully received. এই লেখাটা যদি আসে মনে করবেন আপনার পেমেন্ট করা একদম 100% ক্লিয়ার, ঠিক আছে? আপনার বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? অনেকেই ভাববেন যে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলে কোনো রসিদ দেয় কি না, তো না, আপনাদের কোনো রসিদ কিন্তু দেয় না। তো বোর্ড চ্যালেঞ্জ আবেদনটা সঠিক হলে কিনা এটা দেখার জন্য আবার আপনারা নতুন একটা ট্যাবে আসবেন। এইখানে হচ্ছে সুন্দর করে সার্চ লিখবেন nu.ac.bd, এটা লিখে সার্চ করতে হবে। করার পরে আপনার হচ্ছে সুন্দর করে এইখানে সার্ভিসেসে যাব আবার, তারপরে উত্তরপত্র পুনর্নিরীক্ষণে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হচ্ছে সুন্দর করে একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসটা আসবে, এখান থেকে চেক পেমেন্টে ক্লিক করতে হবে। তারপর এইখানে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু সুন্দর করে কিন্তু বসাইতে হবে। ওকে, তো আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি আবার বসাচ্ছি। বসানোর পর ফাইন্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে ক্লিক করে এই যে আমাদের ট্রান্স আইডিতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে 2400 টাকা আমাদের জমা হয়ে গেছে এবং কয় তারিখে জমা হয়েছে পেইড দেখাচ্ছে, ঠিক আছে? মানে আমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কমপ্লিট। ওকে, তো এটাই ছিল ভিডিও, একটা লাইক করে দিয়ে আল্লাহ হাফেজ।